আসসালামু আলাইকুম। মামলা করা যাচ্ছে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশে। আপনারা জানেন যে গত দুই হাজার তেইশ সালে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন পাশ হয়। দুই হাজার চব্বিশ সালে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ এর বিধিমালা জারি হয়। গত চব্বিশ সালে বিধিমালা জারি হয়। তো এ বিষয়ে আমাকে অনেকেই বলেছে যে এই ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন এর গেজেট গেজেটের পিডিএফ পেতে, তো যারা চান তারা কমেন্ট বক্সে লিখে জানাবেন কি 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 বিষয় রয়েছে, সেই বিষয়গুলো আমরা আজকের এই ভিডিওতে জানবো। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখবেন। তো যাই হোক, আমরা প্রথমে দেখছি যে বাংলাদেশ গেজেট সোমবার সেপ্টেম্বর আঠারো দুই হাজার তেইশ, এখানে বলা হচ্ছে ভূমি সংশ্লিষ্ট অপরাধ প্রতিরোধ ও প্রতিকার উদ্দেশ্যে বিধান প্রসঙ্গে প্রণীত আইন। আসলে এই আইনটি এই ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ এটা সাপ্লিমেন্ট অর্থাৎ অতিরিক্ত আইন হিসাবে থাকবে। এর পূর্বে যে সমস্ত আইন আছে সেগুলো এই আইনটা কোনো প্রভাব ফেলবে না, এটা অতিরিক্ত হিসেবে থাকবে। তো আপনারা চাইলে এই মামলাগুলো থানাতেও করতে পারবেন, যেহেতু এই বিষয়গুলো এখন হচ্ছে, কাজগুলো হচ্ছে। তো যাই হোক, আমি বলবো যে আপনার জমি জমার কাগজপত্র নিয়ে যদি আপনার এরকম কোনো সমস্যা থেকে থাকে, আপনারা একজন আইনজীবীর সাথে পরামর্শ করে সে অনুযায়ী ব্যবস্থা নিলে অবশ্যই আপনার সম্পত্তি, আপনার অধিকার ফিরে পাবেন। তো যাই হোক, বিধি ভূমি অপরাধ প্রতিরোধ এর প্রতিকার আইন দুই হাজার তেইশ এর আইনের যে বিষয়গুলো বলা হচ্ছে, যেমন এখানে পাঁচ নম্বরে বলা হচ্ছে দলিল অর্থ, দলিল অর্থে কি বোঝায়, কি কি দলিলের মধ্যে পড়ে, অর্থাৎ এই ডকুমেন্টগুলো যদি আপনার থাকে তাহলে সেটাও কিন্তু আপনার দলিলের অন্তর্ভুক্ত, প্রমাণের অন্তর্ভুক্ত হবে। যেমন বলা হচ্ছে দলিল অর্থে ভূমির মালিকানা হস্তান্তর বা বন্টনের উদ্দেশ্যে সম্পাদিত বা কৃত যে কোনো দলিল, বায়না দলিল, রসিদ, মোক্তারনামা, নকশা, কেস, স্কেচ, ম্যাপ, হাত নকশা, খতিয়ান, ডুপ্লিকেট কার্বন রসিদ, ভূমি উন্নয়ন কর পরিষদের দাখিলা, বরাদ্দপত্র, ছাড়পত্র, অনাপত্তিপত্র, এফিডেভিট বা এতদা সংক্রান্ত অন্য যে কোনো দলিল দলিলও উহার অন্তর্ভুক্ত হইবে। অর্থাৎ এইগুলো কিন্তু দলিলের মধ্যে অন্তর্ভুক্ত হবে। ভূমি উন্নয়ন কর পরিষদের দাখিলা, এটাও কিন্তু দলিলের মধ্যে অন্তর্ভুক্ত হইবে। বায়না দলিল, ছাড়পত্র, খতিয়ান, এই যে স্কেচ, ম্যাপ, হাত নকশা ইত্যাদি, এগুলোও কিন্তু দলিলের মধ্যে অন্তর্ভুক্ত হইবে। আট নম্বরে বলা হচ্ছে ব্যক্তি অর্থে যে কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান, সংস্থা, কোম্পানি, অংশীদারি কারবার, ফার্ম, সমিতি বা সংঘ উহার অন্তর্ভুক্ত হইবে।
এগারো নম্বরে বলা হচ্ছে সরকারি স্বার্থযুক্ত ভূমি, অর্থ এইরূপ ভূমি যাহাতে সরকার, জেলা প্রশাসক বা অন্য কোনো সরকারি স্বায়ত্তশাসিত সংবিধিবদ্ধ সংস্থা বা কোনো স্থানীয় সরকার প্রতিষ্ঠানের শর্ত বা স্বার্থ রহিয়াছে। তিন নম্বরে বলা হচ্ছে এই আইনের বিধানাবলীর অতিরিক্ততা। এই আইনের বিধানাবলী অন্যান্য আইনের কোনো বিধানের বার্তায় না হইয়া উহা অতিরিক্ত হইবে। চার নম্বরে বলা হচ্ছে ভূমি সংক্রান্ত ভূমি প্রতারণা সংক্রান্ত অপরাধ ও দণ্ড। মূলত এই ভূমি আইন দুই হাজার তেইশ এর যে মূল বিষয়টি সেটা কিন্তু এখানেই আছে। যেমন পূর্বে এই সমস্ত অপরাধ, এই সমস্ত কাজ কেউ করলে সেটা অপরাধ হিসেবে ধরা হতো না এবং এর কোনো দণ্ড ছিল না বলেই চার নম্বরে কিন্তু বলা হচ্ছে ভূমি সংক্রান্ত ভূমি প্রতারণা সংক্রান্ত অপরাধ ও দণ্ড। যেমন একে বলা হচ্ছে ভূমি হস্তান্তর, জরিপ, রেকর্ড হালনাগাদকরণ বা ব্যবস্থাপনা বিষয়ে নিম্নবর্ণিত কোনো কার্য ভূমি প্রতারণা সংক্রান্ত অপরাধ বলিয়া গণ্য হইবে। যথা ক, অন্যের মালিকানাধীন ভূমি স্বীয় মালিকানাধীন ভূমি হিসেবে প্রচার করা। জমি আপনার না, অথচ আপনি জমি মালিকানা দাবি করে প্রচার করছেন। তথ্য গোপন করিয়া কোনো ভূমি সম্পূর্ণ বা উহার অংশবিশেষ কোনো ব্যক্তি বরাবর হস্তান্তর বা সমর্পণ করা। স্বীয় মালিকানাধীন ভূমির অতিরিক্ত ভূমি বা অন্যের মালিকানাধীন ভূমি তৎকৃত তৎকর্তৃক ক্ষমতাপ্রাপ্ত না হইয়া কোনো ব্যক্তি বরাবর হস্তান্তর বা সমর্পণ করা। কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তি বলিয়া মিথ্যা পরিচয় প্রদান করিয়া বা জ্ঞাতসারে এক ব্যক্তিকে অপর ব্যক্তিরূপে প্রতিস্থাপন করিয়া কোনো ভূমি সম্পূর্ণ বা উহার অংশ বিশেষ হস্তান্তর বা সমর্পণ করা। মিথ্যা বিবরণ সংবলিত কোনো দলিল স্বাক্ষর বা সম্পাদন করা। কর্তৃপক্ষের নিকট মিথ্যা বা অসত্য তথ্য প্রদান করা এবং এই আইনের উদ্দেশ্য পূরণকল্পে বিধি দ্বারা নির্ধারিত অন্য কোনো কার্য সম্পাদন। দুইয়ে বলা হচ্ছে দণ্ড সংক্রান্ত। দেখুন, সবচেয়ে বিষয়টি অপরাধ হিসেবে দেখা হয়েছে, তার শাস্তি যেমন কোনো ব্যক্তি উপধারা এক এ বর্ণিত কোনো অপরাধ সংঘটন করিলে তজ্জন্য তিনি অনধিক সাত বৎসর কারাদণ্ড ও অর্থদণ্ডে দণ্ডিত হইবেন। এরপর পাঁচ নম্বরে আমরা দেখতে পাচ্ছি ভূমি জালিয়াতি সংক্রান্ত অপরাধ ও দণ্ড। আমরা এর আগে দেখতে পেলাম ভূমি প্রতারণা সংক্রান্ত অপরাধ, এখন আমরা দেখতে পাচ্ছি জালিয়াতি সংক্রান্ত। তাহলে দুইটা জিনিস কিন্তু ভিন্ন।
যাই হোক, ভূমি জালিয়াতি সংক্রান্ত অপরাধ ও দণ্ড একে বলা হচ্ছে ভূমি হস্তান্তর, জরিপ, রেকর্ড হালনাগাদকরণ বা ব্যবস্থাপনা সংক্রান্ত নিম্নবর্ণিত কোনো কার্য ভূমি জালিয়াতি সংক্রান্ত অপরাধ বলিয়া গণ্য হইবে। যথা ক, কোনো ব্যক্তির ক্ষতি বা অনিষ্ট সাধন করিবার বা কোনো দাবি বা অধিকার সমর্থন করিবার কোনো অথবা কোনো ব্যক্তিকে কোনো সম্পত্তি পরিত্যাগ বা চুক্তি সম্পাদন করিতে বাধ্য করিবার অথবা প্রতারণা করা যাইতে পারে এইরূপ অভিপ্রায়ে কোনো মিথ্যা দলিল বা কোনো দলিল কোনো মিথ্যা দলিলের অংশবিশেষ প্রস্তুতকরণ, কোনো কোনো দলিল বা উহার অংশবিশেষ এইরূপ কোনো ব্যক্তি কর্তৃক বা তাহার কর্তৃত্ব বলে স্বাক্ষর প্রস্তুত কর্তৃত্ব বলে প্রস্তুত, স্বাক্ষরিত, সিলমোহরকৃত বা সম্পাদিত বলিয়া বিশ্বাস করিবার অভিপ্রায়ে ও ব্যক্তি কর্তৃক বা যে ব্যক্তি কর্তৃত্ব বলে উহা প্রস্তুত, স্বাক্ষরিত, সিলমোহরকৃত বা সম্পাদিত হয় নাই বলিয়া সে জ্ঞাত বা অবগত অথবা এইরূপ কোনো সময় যে সময়ে উহা প্রস্তুত, স্বাক্ষরিত, সিলমোহরকৃত বা সম্পাদিত হয় নাই বলিয়া সে জ্ঞাত বা অবগত, অসাধু বা প্রতারণামূলকভাবে অনুরূপ দলিল বা উহার অংশবিশেষ প্রস্তুত, স্বাক্ষর, সিলমোহর বা সম্পাদন। জালিয়াতি সংক্রান্ত অপরাধ অনেকগুলো বিষয় কিন্তু রয়েছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। যাই হোক, এখানে ছয় নম্বরে কিন্তু বলা হচ্ছে যে ভূমি বিষয়ক প্রতারণা ও জালিয়াতি সংক্রান্ত অপরাধ রোধে ব্যবস্থা। একে বলা হচ্ছে এই আইন বা আপাতত বলবৎ অন্য কোনো আইনের অধীন দায়েরকৃত মামলা মামলায় কোনো দলিল প্রতারণা বা জালিয়াতির মাধ্যমে সৃজিত বা প্রস্তুতকৃত মর্মে প্রমাণিত হইলে সংশ্লিষ্ট আদালত উক্ত মামলার রায় বা আদেশের কপি সংশ্লিষ্ট জেলা প্রশাসক ও সংশ্লিষ্ট অন্যান্য কর্তৃপক্ষ বরাবর প্রেরণ করিয়া উহা প্রতারণা বা জালিয়াতির মাধ্যমে সৃজিত বা প্রস্তুতকৃত মর্মে সংশ্লিষ্ট নথি, রেজিস্টার বা রেকর্ডপত্রে লিপিবদ্ধ করিবার আদেশ প্রদান করিবেন। দুই নম্বরে আপনারা দেখতে পাচ্ছেন ভূমি হস্তান্তর, জরিপ, রেজিস্টার, রেকর্ড হালনাগাদকরণ বা ব্যবস্থাপনা সংক্রান্ত কোনো কার্যক্রমে প্রদর্শিত বা উপস্থাপিত কোনো দলিল বা তথ্য বিষয় তথ্য ভূমি বিষয়ক প্রতারণা বা জালিয়াতি করা হইয়াছে মর্মে বিশ্বাস করিবার যুক্তিসঙ্গত কারণ থাকিলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ উক্ত বিষয়ে বিস্তারিত তথ্য উল্লেখ করিয়া উহা বিচারার্থ উপযুক্ত ফৌজদারি আদালতে প্রেরণ করিবেন ফৌজদারি আদালতে প্রেরণ করিবেন। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো বিষয়, কোনো ব্যক্তির নামে ভূমির সেকশন, এই যে এখানে দেখতে পাচ্ছেন উনিশশো একান্ন, একশো তেতাল্লিশ, একশো চুয়াল্লিশ এর অধীন প্রণীত বা হালনাগাদকৃত বলবৎ সর্বশেষ খতিয়ান না থাকিলে এবং অনুরূপ খতিয়ান ও হালনাগাদ ভূমি উন্নয়ন কর পরিষদের প্রমাণক প্রদর্শনে ব্যর্থ হইলে তিনি উক্ত ভূমি বিক্রয়, দান, হেবা বা অন্য কোনোভাবে হস্তান্তর, পাওয়ার অফ অ্যাটর্নি সম্পাদন বা দলিল রেজিস্ট্রি দলিল রেজিস্ট্রেশন করিতে পারিবেন না।
তবে এখানে কিন্তু শর্তের কথা বলা হয়েছে। অবৈধ দখল প্রতিরোধ ও দণ্ড বিষয়ে বলা হচ্ছে। এখানে কিন্তু আপনারা অনেকগুলো বিষয় দেখতে পাচ্ছেন যে যদি কোনো ব্যক্তি উপধারা এক বা দুই এর বিধান লঙ্ঘন করে তাহা হইলে তাহার অনুরূপ কার্য হইবে একটি অপরাধ, তজ্জন্য এবং তজ্জন্য তিনি অনধিক দুই বছর দুই বছর কারাদণ্ড ও অর্থদণ্ডে দণ্ডিত হইবেন। এখানে কিন্তু অনেকগুলো শর্ত বলা হচ্ছে। এরপর আট নম্বরে দেখুন, অবৈধভাবে দখলচ্যুত ব্যক্তির দখল পুনরুদ্ধার বিষয়ে বলা হচ্ছে যে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সংক্ষুব্ধ ব্যক্তিকে আইনানুগ প্রক্রিয়া ব্যতীত উচ্ছেদ বা দখলচ্যুত করা হইয়াছে মর্মে সন্তুষ্ট হইলে উহাকে তাহার পূর্ব দখলীয় ভূমিতে দখল পুনর্বহাল করিবার নিমিত্ত যথাযথ আদেশ প্রদান ও এতদা উদ্দেশ্যে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করিতে পারিবেন। যেমন তিন উপধারা দুই এর অধীন ব্যবস্থা গ্রহণ করিবার জন্য উভয় উভয় পক্ষের বক্তব্য গ্রহণ ও সরজমিন তদন্ত করিতে হইবে। তবে এখানে শর্তের কথা বলা হয়েছে, যেমন যথাযথ নোটিশ জারি করা সত্ত্বেও কোনো পক্ষ ইচ্ছাকৃতভাবে অনুপস্থিত থাকিলে সরজমিন তদন্ত প্রয়োজনীয় অনুসন্ধান করিবার পর লিখিত আদেশ প্রদান করা হইবে। দেখুন, এখানে বলা হচ্ছে তিন মাসের মধ্যে উহার নিষ্পত্তি প্রয়োজন ক্ষেত্রে দখল পুনরুদ্ধার করিতে হইবে এবং কোনো কর্মকর্তা বা কর্তৃপক্ষ উহাতে অসহযোগিতা বা অবহেলা করিলে তাহার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা হইবে। তো নয় নম্বরে বলা হচ্ছে ক্রেতা বরাবর বিক্রিত ভূমির দখল হস্তান্তর না করিবার দণ্ড, অর্থাৎ জমি আপনি ক্রয় করেছেন কিন্তু দলিল দাতা জমি বিক্রেতা আপনার দখল বুঝিয়ে দিচ্ছে না। সীমানা বা ভূমি ক্ষতি সাধনের দণ্ড, সীমানা নিয়ে কিন্তু অনেক সমস্যা হয়, প্রতিবেশীর সাথে ক্ষতি সাধনও করে, দেখে খুব ফসলের ক্ষতি, বৃক্ষের ক্ষতি, স্থাপনার ক্ষতি করে অনেকেই। তারপরে সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান বা জনসাধারণের ব্যবহার্য ভূমির অবৈধ দখল, প্রবেশ বা কোনো কাঠামো নির্মাণ বা ক্ষতি সাধনের দণ্ড। সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের স্বার্থযুক্ত বা জনসাধারণের ব্যবহার্য ভূমি অবৈধ ভরাট, শ্রেণী পরিবর্তন ইত্যাদি দণ্ড বিষয় বলা হচ্ছে। তেরো নম্বরে মাটির উপরিস্তর কর্তন ও ভরাটের দণ্ড বিষয়ে কিন্তু আপনারা জানেন যে টিভিতে বিভিন্ন পত্রপত্রিকায় ম্যাজিস্ট্রেট গিয়ে সেখানে জরিমানা করেছে। এখানে বলা হচ্ছে দুই বছর অর্থদণ্ড, দুই বছরের কারাদণ্ড অর্থদণ্ডের বিষয় বলা হচ্ছে। অপরাধ প্রতিরোধী ব্যবস্থার বিষয়ে বলা হচ্ছে। পনেরো নম্বরে আদেশ অমান্যে দণ্ড, একটা আদেশ হইলেও কিন্তু সে কিন্তু আবারও সেই আদেশটা অমান্য করছে। অপরাধ সংগঠনের সহায়তা বা প্ররোচনা, অনেকেই বলে যে যত যত টাকা লাগে আমি দেবো, ওর তুই এই কর, ওই তো ওর তুই ক্ষতি কর, নানান বুদ্ধি দেয়। এরপরে সতেরো নম্বরে আছে অপরাধ পুনর্গঠনের দণ্ড। আদালতে মামলা আছেই, আদালত থেকে একটা রায় হয়েছে, ফয়সালা হয়েছে, ওটা ওই জমিটা আবার গিয়ে দখল করছে, ওই অপরাধটা কিন্তু আবার করছে। এই বিষয়গুলো কিন্তু আপনারা জানেন যে ভূমিমন্ত্রী জনাব সাইফুজ্জামান চৌধুরী মহোদয় সংসদে কিন্তু এই বিষয়গুলো বলেছেন। আঠারো নম্বরে বলা হচ্ছে কোম্পানি কর্তৃক অপরাধ সংগঠন বিশ নম্বরে বলা হচ্ছে ক্ষতিপূরণ ও প্রতিকার, একটা ক্ষতি করেছে তার প্রতিকার কি, প্রতিকার কি হবে, ক্ষতিপূরণ কি হবে। মোবাইল কোর্ট কর্তৃক বিচারার্য ভূমির তথ্য সংবলিত সমন্বিত ডাটাবেস প্রস্তুতকরণ, সংস্থা বা প্রতিষ্ঠানের সহায়তা, অস্পষ্টতা দূরীকরণ, বিধি প্রণয়নের সক্ষমতা, ইংরেজিতে অনুবাদিত পাঠ প্রকাশ। K M Abdus Samad senior.
তো আমরা আজকের এই ভিডিওতে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ এর বিষয়ে জানার চেষ্টা করছি। যদি আপনার দলিল নিয়ে, দখল নিয়ে, সীমানা নিয়ে কোনো সমস্যা হয়ে থাকে, রেকর্ড নিয়ে, নামজারি নিয়ে যদি কোনো সমস্যা হয়ে থাকে, সেটা আমি বলব যে আপনার একজন বিশ্বস্ত আইনজীবীর সাথে বিষয়গুলো শেয়ার করুন, সে অনুযায়ী ব্যবস্থা নিন, তেনার কথা অনুযায়ী আপনি কাজগুলো করার চেষ্টা করুন। আশা করি আপনার সম্পত্তির দখল, সীমানা, নামজারি ইত্যাদি সবগুলোর বিষয়ে আপনি সঠিক সমাধান পাবেন। নতুন এই আইনে মামলা করা যাবে কিনা এই বিষয়গুলো আপনি তার থেকে শুনবেন। এবং ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ এর পিডিএফ যারা নিতে চান তারা আমাদের চ্যানেলের ভিডিও নিচে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আমরা প্রতিটি কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি এবং প্রয়োজনে সেই মোতাবেক ভিডিও তৈরি করে থাকি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।